হাসিনা গত 5 আগস্ট থেকে ভারতে রয়েছেন একটি সেনানিবাসের সেনা ছাউনির ভেতরে। তার জন্যে নিরাপত্তার যাবতীয় ব্যবস্থা ভারত সরকার থেকে করা হয়েছে। এদিকে Bangladesh এর যে সমস্ত হাসিনা বিরোধী দল এবং তার বিরুদ্ধে যে সমস্ত আন্দোলন যারা করেছেন, হাসিনাকে যারা তাড়িয়েছেন, তাদের মনের মধ্যে কিন্তু হাসিনাকে হাতে পাওয়ার একটা ইচ্ছা এটা ক্রমশই পল্লবিত হতে শুরু করেছে। ইতিমধ্যেই হাসিনা বিরোধী প্রধান দল বিএনপি, খালেদা জিয়ার দল, সেই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দাবি করেছেন 2013-র যে প্রত্যার্পণ চুক্তি রয়েছে সেই চুক্তির বলে হাসিনাকে Bangladesh এর হাতে তুলে দিতে ভারত বাধ্য। এখন আমরা এটার খোঁজ নেব যে সত্যি ভারত কতটা বাধ্য হাসিনাকে Bangladesh এর হাতে তুলে দেওয়ার ব্যাপারে। তার আগে বলি যে Bangladesh এ কিন্তু ভারত বিরোধী একটা প্রচার সবসময় চলছে, বরাবরই চলছে। হাসিনা ক্ষমতায় থাকার সময় ছিল, হাসিনা ক্ষমতায় থাকার সময় 15 বছরে 200-র ওপর সংখ্যালঘুর ওপর হামলা এবং মন্দির ইত্যাদিতে অগ্নিসংযোগ, লুটপাট করার ঘটনা ঘটেছিল। এটা কিন্তু ক্রমশ বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছেছিল যে খোদ নরেন্দ্র মোদীকে বাংলার যিনি অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা, তাকে বলতে হয়েছিল যে এই ব্যাপারটা যেন বন্ধ করা হয়। তিনিও বলেছেন যে হ্যাঁ, বন্ধ করা হবে, আমরা চেষ্টা করছি ইত্যাদি ইত্যাদি। দেখা গেল যে Bangladesh এর ফেনী এবং তার সংলগ্ন বেশ কিছু অঞ্চলে তুমুল বন্যা হয়েছে। Bangladesh এর থেকে সরকারি বিবৃতি হলো যে রিমালের জেরে এইটা হয়েছে, এই বন্যাটা হয়েছে। কিন্তু প্রচার কি শুরু হলো না, শুরু হলো যে ভারত ত্রিপুরা রাজ্য থেকে একটি বাঁধ থেকে প্রচুর পরিমাণে জল Bangladesh এর কাউকে না জানিয়ে গভীর রাত্রিরে ছেড়ে দিয়েছে এবং তার ফলেই এই এত বন্যা হয়েছে। এবং সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনই প্রায় বিভিন্ন ধরনের ছবি দিয়ে বা ওইখানে এই জল ছেড়ে দেওয়ার ফলে কি দুর্দশা ঘটেছে ওখানকার আদিবাসীদের, সেটা ছবি তুলে ধরা হচ্ছে, যার মধ্যে অধিকাংশ ছবি নাকি ফেক। গলা জলে দাঁড়িয়ে আছে বাচ্চা, বাচ্চাকে নিয়ে বাবা সাঁতরাচ্ছেন জলের মধ্যে, অধিকাংশ ছবি ফেক বলেই কিন্তু শোনা যাচ্ছে। এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি যে দাবিটা জানিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি আরও যোগ করেছেন যে হাসিনাকে হাতে পেলেই ঢাকার আদালতে তার বিচার হবে। ইতিমধ্যে কি কি ঘটেছে না, হাসিনার যারা মন্ত্রী ছিলেন, হাসিনার যারা আমলা ছিলেন, তাদের বিরুদ্ধে নানা রকমের মামলা মোকদ্দমা শুরু হয়ে গেছে এবং তাদের আদালতে হাজির করা হচ্ছে। তাদের ওপরে কিন্তু আদালতেই হামলা হচ্ছে, সে হামলা কিন্তু কেউ ঠেকাতে পারছে না, না পুলিশ, মিলিটারি তো কি করছে সেটা তারাই জানে। তাদের মারধর করা হচ্ছে, এজলাসের মধ্যেই তাদের মারধর করা হচ্ছে। এবং এই অবস্থায় হাসিনাকে হাতে পাওয়া মাত্র যে একদল উন্মত্ত জনতা, তার মধ্যে জামাত এবং বিএনপির লোকজনেরা যোগ দেবেন না, তারা যে ধেয়ে গিয়ে হাসিনাকে সেখানেই কুপিয়ে পিটিয়ে খুন করে ফেলবেন না, তার কোনো গ্যারেন্টি আছে? অবশ্য আবার এদিকে বিএনপির অধিকাংশ নেতার মতে যে এই যে দাবিটা করেছেন আলমগীর সাহেব, মহাসচিব মহাশয়, সেই দাবিটা অত্যন্ত অ্যাডভান্স হয়ে গেছে। একমাত্র বিএনপি যদি নির্বাচনে জিতে যদি ক্ষমতা দখল করে, তারপরে কিন্তু তারা হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারটা বলতে পারে, তার আগে নয়। কেন অন্তর্বর্তী সরকারের কাজই নয় হাসিনাকে ফেরত চাইবার ব্যাপারে। অন্তর্বর্তী সরকার অবশ্য এখনো চাইওনি। তো যাই হোক, তারা বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাজ নয় এটা, তাদের কাজ হচ্ছে যে সমস্ত আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হচ্ছে দিনকে দিন, সেটাকে ঠিকঠাক করা, অর্থনীতিকে ঠিকঠাক করা এবং যত দ্রুত সম্ভব নির্বাচন করা। সেই নির্বাচনে যদি জিতে খালেদা জিয়ার দল ক্ষমতায় আসতে পারে, তাহলেই কিন্তু একমাত্র হাসিনাকে তারা চাইবে, না হলে এখনই এখনই চাওয়াটা খুব অ্যাডভান্স। এখন মজার কথা হচ্ছে, আমাদের এখন দেখতে হবে Bangladesh সরকারের অন্তর্বর্তী, Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার, তারা যদি এই প্রত্যার্পণ আর্জি জানায়, তাহলে ভারত কি তাদের ফেরত দেবে, হাসিনাকে ফেরত দেবে কিনা? তাহলে এখন দেখা যাক যে প্রত্যার্পণ চুক্তি 2013, মানে যেটার দাবিতে ওই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন হাসিনাকে ভারত দিতে বাধ্য, তাতে কি ছিল? তাতে ছিল জঙ্গি, পাচারকারী এবং চোরাচালানকারীদের অন্য দেশ চাইলে সংশ্লিষ্ট অপর দেশটি তাদের ফেরত দেবে। 2016-তে এই চুক্তির বেশ কিছু সংশোধন হয় এবং কোনো দেশ, সেই সংশোধনে বলা আছে যে কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে ফেরত চাওয়া হচ্ছে, তবে সে দাবি তারা মানতে বাধ্য নয়। আবার এমন ধারাও এতে রয়েছে যে প্রত্যার্পণের পরে সংশ্লিষ্ট ব্যক্তির দীর্ঘ কারাবাস এবং জীবনহানির বা প্রাণহানির যদি আশঙ্কা থাকে, তবে সংশ্লিষ্ট দেশ অপর দেশের এই যে ফেরত পাওয়ার আর্জি, সেটা দাবি খারিজ করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা না হয় ভারত খারিজ করতে পারল, হাসিনাকে ভারত সহজে ছাড়বে না, ভারত তাকে এমন কোনো দিকে ঠেলে দেবে না যেখানে তাকে বিপদে পড়তে হয়। ইতিমধ্যেই আমরা জানি হাসিনার বিরুদ্ধে প্রচুর মামলা করা হয়েছে, তার পাসপোর্ট বাতিল হয়েছে, তার বিরুদ্ধে প্রতিদিনই মামলার পর মামলা চলছে এখানে ওখানে সেখানে, মানে দেশের বিভিন্ন আদালতে, এবং তার মধ্যে অধিকাংশই হচ্ছে গণহত্যার মামলা। গুরুতর অভিযোগ করা হচ্ছে একের পর এক তার বিরুদ্ধে। অর্থাৎ হাসিনাকে হাতে পেলে Bangladesh সরকার যে বিচার করবে সেটা মোটেই যে হাসিনার অনুকূলে যাবে না, সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে। এতে কি হচ্ছে, হাসিনাকে এই যে ভারতে রেখে আমাদের লাভটা কি হচ্ছে? আমাদের লাভ তো হচ্ছেই না, উল্টে ক্ষতি হচ্ছে। কিরম ক্ষতি হচ্ছে না, Bangladesh এ কিন্তু ভারত বিরোধী একটা প্রচার বরাবরই ছিল, হাসিনার আমলেও ছিল। হাসিনার আমলেই সংখ্যালঘুদের ওপরে 15 বছরে 200টি হামলার ঘটনা ঘটেছে, মন্দিরে অগ্নিসংযোগ, লুটপাট ইত্যাদির ঘটনা ঘটেছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা এই হাসিনা চলে যাওয়ার পরে আরও বেড়ে গেছে, 250-300-র ঘটনা ঘটে গেছে মাত্র কয়েকদিনের মধ্যে। এই ধরনের ঘটনা সংখ্যালঘুরা ঘুরে দাঁড়িয়েছে, তারা অভিযোগ করেছে যে কিছু হলেই আমাদের বলা হয় যে যা তোরা ভারতে চলে যা। তো এটা তো আমাদের দেশ, এটা আমাদের দেশ না, আমরা এখানে থাকবো। নতুন করে যে ভারত বিরোধী প্রচারটা শুরু হয়েছে সেটা হচ্ছে কিছু জায়গা ফেনী এবং তার আশেপাশের বেশ কিছু জায়গায় বন্যা হয়েছে, তাতে প্রচুর পরিমাণে জল সেখানে জমা হয়েছে। এর জন্যে কিন্তু ভারতকে দায়ী করা হচ্ছে, বলা হচ্ছে যে না জানিয়ে ত্রিপুরার একটি বাঁধ থেকে ভারত রাতের অন্ধকারে জল ছেড়ে দিয়েছে বলে এই বিপর্যয় হয়েছে। তার ফলে লক্ষ লক্ষ মানুষ বেকায়দায় পড়েছেন, মারাও গেছেন অনেকে, অনেক জায়গায় নাকি লাশ ভাসছে বলে সোশ্যাল মিডিয়ার দাবি। অথচ Bangladesh এর সরকারি সূত্রে বলা হচ্ছে বেশি লোক মারা যায়নি, মাত্র দুজন লোক মারা যায়। বিদেশ মন্ত্রক কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্কটা ঐতিহাসিক। আজ থেকে 49 বছর আগে যখন শেখ মুজিবুর রহমানের 1975 সালের 15ই আগস্ট মুজিবুর রহমানের সপরিবারে নিধন হয়েছিল, তারপরে কিন্তু হাসিনা এবং রেহানাকে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের ভারতবর্ষে আশ্রয় দিয়েছিলেন। তিনি দীর্ঘদিন তাদের আশ্রয় রেখেছিলেন। তারপরে অবস্থা পরিবর্তিত হলে এই রেহানা এবং হাসিনা সে দেশে ফিরতে পারেন। তো তখনই যদি তাদের Bangladesh এ ফিরতে হতো তাহলে কিন্তু হয়তো অনেক বিপদে পড়ে যেত হতো। এবং যাতে এই দাবি না ওঠে, Bangladesh এর ভাবে দিক থেকে কোনো রকমভাবে এই দাবি না ওঠে, সেই জন্যে কিন্তু ইন্দিরা গান্ধী এদের নাম পাল্টে তাদের দিল্লিতে রেখেছিলেন, এই দুই বোনের নাম পাল্টে। যে এই অবস্থায় ভারত সরকারের বিদেশ মন্ত্রক কিন্তু বলেই দিচ্ছে কোনো প্রতিহিংসা পরায়ণ সরকারের হাতে হাসিনা বা রেহানাকে তুলে দেয়া হবে না, বরঞ্চ তাদের তৃতীয় কোনো দেশে তারা যাতে নিরাপদে থাকতে পারেন তার চেষ্টা করা হচ্ছে। এখন দেখা যাক Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায়, কেননা দু দেশের মধ্যেই ব্যবসা বাণিজ্যের একটা সম্পর্ক আছে। আমাদের পণ্য ও দেশে না পৌঁছলে বা ওদের পণ্য আমাদের দেশে না পৌঁছলে আমাদের কিন্তু বেকায়দায় পড়তে হবে, যেমন ওদের পড়তে হচ্ছে। যদি তাই হয়ে থাকে তাহলে ভারতের ওপরে ক্রমাগত এই চাপ কিন্তু বাড়তে থাকবে। অবশ্য যতক্ষণ পর্যন্ত না সরকারি স্তরে কোনো আবেদন আসছে বা আর্জি আসছে, ভারত সরকার নিশ্চয়ই এ ব্যাপারে মাথা ঘামাবে না। নমস্কার, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।